দর্শক, এই মুহূর্তে গুরুতর অসুস্থ Khaleda Zia, তাকে বিদেশে নিয়ে চিকিৎসা করার কথা বলছেন বিএনপি, সে কথা মানছেন না Awami League নেতা কর্মীরা। ইতিমধ্যে এসব বিষয় নিয়ে কঠিন আন্দোলনে নেমেছেন বিএনপি নেতা কর্মীরা। অন্যদিকে তারেক রহমান দেশে আসছেন বেগম Khaleda জিয়াকে দেখতে। এই বিষয়টি নিয়ে একটি প্রতিবেদন আমরা দেখব। তারেক রহমান কখন আসবেন, এমনকি বিদেশ কি যেতে পারবেন বেগম জিয়া? আসুন বিএনপি নেতা কর্মীদের হুঙ্কার, এমনকি তারেক রহমানের একটি প্রতিবেদন দেখে আসি। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, যে কোনো পরিস্থিতিতে তারেক রহমান দেশে আসার জন্য প্রস্তুত রয়েছেন বলে জানিয়েছেন যুক্তরাজ্য বিএনপি সভাপতি এম এ মালেক। দর্শক, এম এ মালেকের একটি বক্তব্য আপনারা শুনেছেন। অন্যদিকে বিএনপি চেয়ারপারসন বেগম Khaleda Zia গুরুতর অসুস্থতাকে ৭২ ঘন্টার নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। এখন পর্যন্ত ভিতরে কাউকে যেতে দিচ্ছে না। তিনি সুস্থ হওয়ার জন্য কিন্তু অনেকেই দোয়া করছেন, বিএনপির নেতাকর্মীরা দোয়া মাহফিল করছেন। গতকালকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কেঁদে দিয়েছেন বেগম জিয়ার জন্য দোয়া চেয়ে। কান্নায় ভেঙে পড়েছেন বিএনপির সিনিয়র নেতাকর্মীরাও। দর্শক, বিএনপির চেয়ারপারসন বেগম Khaleda জিয়াকে অনেকদিন যাবৎ ধরেই বিদেশি নিয়ে চিকিৎসা করার কথা বলছেন বিএনপি ও চিকিৎসকরা, কিন্তু আইনে জটিলতা থাকায় তাকে বিদেশে পাঠাচ্ছেন না বর্তমান ক্ষমতাসীন দল Awami League. দর্শক, এই বিষয়টি নিয়ে কিন্তু বিএনপি নেতাকর্মীরা হুঙ্কার দিচ্ছে, যদি বেগম জিয়ার কিছু হয়ে যায় তাহলে কঠিন সাজা ভোগ করতে হবে Awami League এমনকি শেখ হাসিনাকে, এরকম হুঙ্কার দিচ্ছেন বিএনপি নেতা কর্মীরা। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।